দুচাকায় সাওয়ারি দাবাং বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশের মহিলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝারখাড়িয়া, সঙ্গে জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরাও এদিন সন্ধ্যা থেকে টহল দিলেন মধ্যমগ্রামের বিভিন্ন প্রান্তে। পুলিশ সুপার ছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গী সহ ছিল মহিলাদের সুরক্ষায় ব্যবহার করা উইনার্স টিম এর মহিলা আধিকারিকরাও। এদিন সন্ধ্যে থেকেই মধ্যমগ্রামের রাস্তায় নেমেছিল জেলা পুলিশের বিশেষ বাহিনী। রাজ্যে চলা বর্তমান পরিস্থিতির পাশাপাশি নারী সুরক্ষা নিয়ে যখন সোচ্চার চারিদিকের মহিলারা, সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তায় বেরিয়ে পুলিশ সুপার ভরসা যোগানোর চেষ্টা করলেন এই অভিনব উদ্যোগের মধ্যে দিয়ে। বারাসাতের পুলিশ জেলার প্রধান দুই আধিকারিক যখন মহিলা, তখন বিভিন্ন জায়গা থেকে আসা মহিলাদের অভিযোগ শুনে বেরিয়ে পড়েন দু চাকা নিয়েই। জেলা পুলিশের পুলিশ সুপারকে রাস্তায় এভাবে কাছ থেকে পেয়ে মধ্যমগ্রামের মহিলারা নানান প্রশ্ন সহ এলাকায় চলা পরিস্থিতি সম্পর্কে জানালেন পুলিশ প্রশাসনের এই কর্তাকে। মহিলা পুলিশ সুপার হয়েও এদিন উর্দি পরে মাথায় হেলমেট নিয়ে মধ্যমগ্রামের রাজপথ থেকে অলিতে গলিতে ঘুরলেন প্রতীক্ষা ঝারখাড়িয়া সহ জেলা পুলিশের দল। কিন্তু বিরোধীদের বক্তব্য বিলম্বিত বোধোদয় নাকি সম্পূর্ণ আইওয়াস, এটাই এখন বড় প্রশ্ন।
ঘটনা হয়েছে কি कोई ইভ টিজিং করছে या এরকম কিছু আছে? হ্যাঁ, কখনো ফেস করেনি আপনার? আমি ভাবছি কি একটা আমি লিফলেট করব যেখানে শুধু হেল্প লোকাল থানা শুধু হেল্পলাইন নাম্বার দেবে আর লোকাল থানার নাম্বার দেবে। কিছু কিছু সময় এটা হয় কি লোকাল থানার ল্যান্ডলাইন নাম্বারই ব্যস্ত আসছে, তো কোথায় যাবে কমপ্লেনেন্ট? তো জেলার কন্ট্রোল নাম্বার একশো বারো, কিছু না কিছু তো পেয়েই যাবেন। প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বার মেয়েদের আমি অনেক আগে আমি we have launched it. I think কি লোকের কাছে ও নাম্বার নেই, আমি ওটাকে भी পাবলিসাইজ করব, স্পেশালি ইন আরবান এরিয়াস যেখানে মেয়েদের কোচিং পড়তে বিকালে আসছে, অভিভাবক সবসময় আসতে পারবে না। ঠিক আমার উইনার্স টিম আছে, বাট পুলিশের भी একটা লিমিটেশন থেকে যায় কি সবসময় থাকতে পারবে না, বাট অ্যাটলিস্ট अगर আমার নাম্বার আপনার কাছে আছে, at least you can reach us. This is our target. এই জন্য আমি আজকে এখানে এসেছি নিজে দেখতে কি বিকালে কী রকম সিচুয়েশন হয়ে, আড্ডা মারছে কি লোক। এনাকে भी বুঝাতে হবে, সির্ফ মেয়ের অভিভাবক জন্য নেই, जो আমার ছেলে भी আছে, जो ছেলেদের আছে একটু আড্ডা ওয়াড্ডা মারে, ওনাকে भी বুঝাতে হবে কি ये সবের সঙ্গে সব একটাই পরিবার আছে, সবের সঙ্গে সবকে একসাথে এই লড়াই লড়তে হবে। একটু जो মেয়েদের গার্জেন্স আছে উনি একটু চিন্তিত আছেন এখন, তো পুলিশ, অভিভাবক, স্টুডেন্ট সবাইকে সঙ্গে নিয়ে এক এটাকে অ্যাজ এ সোসাইটি লড়তে হবে।